আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো ranikhet vaccine দেওয়া থেকে শুরু করে এই তিন চার দিন কী কী মেডিসিন দেওয়া লাগে সব কিছু আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলো পাঁচ দিনের বাচ্চা। আপনারা পাঁচ দিন আগে আমার একটা ভিডিও দেখছেন যে কিভাবে বাচ্চা কিনলাম আর বোর্ডিং করার নিয়ম থেকে শুরু করে প্রথম দিন কি খাবার দিলাম, আমি ওই ভিডিওতে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে পাঁচ দিনে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই পাঁচ দিনে পাঁচশো বাচ্চা থেকে মাত্র দুইটা বাচ্চা মারা গেছে, তারপরেও দুইটা নিজের ভুলের কারণে মারা গেছে। বাকি সবগুলো বাচ্চা অনেক স্ট্রং, প্লাস দেখতেই পাচ্ছেন যে কিভাবে দৌড়াদৌড়ি করছে, প্লাস কত চঞ্চল। বাচ্চা মেনটেন সঠিকভাবে করলে কোনো বাচ্চারই ক্ষতি হয় না, আর ওষুধপাতি এগুলো ঠিকঠাক মতো দিতে পারলে কোনো বাচ্চার সমস্যা হয় না ইনশাআল্লাহ। আর আমি হাত দিয়ে বাচ্চাগুলো একটু মজা করলাম, আর বাচ্চাগুলোও মানে দেশি মুরগি বাচ্চার মতোই চঞ্চল। তো প্রথম দিন থেকে শুরু করে এই ভ্যাকসিন করার আগ পর্যন্ত কী কী মেডিসিন দিলাম আপনাদের এখন দেখাবো। দ্বিতীয় দিন সকাল থেকে ভিটামিক্স সি ভ্যাট, এর সাথে থায়ালিম, আর সাথে আরেকটা মেশাবো, ওটা হলো নিও অল, আর আরেকটা মেডিসিন দেবো, এটা হলো ইন্ড্রোভেন। এখন মেডিসিনগুলো কীভাবে খাওয়াবেন বা কোন সময় কোনটা দেবেন এটা নিয়ে এখন আপনাদের বলবো। আপনারা সকাল থেকে শুরু করে দুপুর একটা বা বারোটা পর্যন্ত এই ওষুধ তিনটা খাওয়াবেন, আর দুপুর বারোটার পর থেকে খাওয়াবেন ইন্ড্রোভেন। এভাবে আপনারা এক থেকে তিন দিন খাওয়াবেন। এরপর ভ্যাকসিন করার আগের দিন, যেদিন ভ্যাকসিন করার পর আগের দিন এইটা খাওয়াবেন। এটার নাম হলো ভিটা এডিই ভ্যাট। আপনারা স্ক্রিনশট রাখতে পারেন এগুলার। আর এই কোটাটা ভ্যাকসিনের পানি, এখানে পাঁচশো বাচ্চার ভ্যাকসিনের পানি আছে। আর আপনারা বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো পাঁচ দিনের বাচ্চা। তো একটু পরে আমরা ভ্যাকসিন দিব। আর আতিক মেডিসিনগুলা গুছাই গুছাই রাখা দিতেছে যদি এগুলার সমস্যা না হয়। আপনারা আমার হাতে এখন দেখতেছেন যে কোটাটা ধরে আছে আমি, এটাই ভ্যাকসিন। আমরা এখন ভ্যাকসিনটা দিব। আর ভ্যাকসিনটার নাম হলো রানী ভ্যাক্স প্লাস, ইনসেপ্টা কোম্পানির। এখানে আমার বন্ধু ওই ভ্যাকসিন আর পানিটা এক জায়গায় মিক্স করতেছে। ভালোভাবে মিক্স করার পরে আমরা প্রত্যেকটা বাচ্চার চোখে আলাদা আলাদাভাবে দিয়ে দিব। এটা চোখে আলাদা আলাদাভাবে দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই এই ভ্যাকসিনটা পায়, কোনো বাচ্চা যদি মিস না যায়, এই জন্য আমরা প্রত্যেকটা বাচ্চা চোখে আলাদা আলাদাভাবে দিয়ে দিয়েছি। আর এখানে আপনাদের আরেকটা কথা বলি যে যেই মেডিসিনগুলো আমি দেখাইলাম আসলে এর থেকে ভালো বা খারাপ দুটোটাই আছে। তো আমার বন্ধু এই মেডিসিনগুলো দেয়, এই জন্য আমি আপনাদের কাছে এটাই শেয়ার করলাম। আপনারা এই ভিডিও থেকে ভ্যাকসিন দেওয়ার নিয়মটা সুন্দরভাবে দেখে নিতে পারেন বা কীভাবে আমরা ভ্যাকসিন দিতে আছি আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই তিন চার দিনে যে মেডিসিনটা দিছি এটাও আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে আপনারা এক থেকে পাঁচ দিন বা ranikhet vaccine দেওয়ার আগ পর্যন্ত কি কি নিয়ম আপনারা এই ভিডিওতে পেয়ে গেলেন। আমি কোনো সময় এগুলা বাচ্চাকে ভ্যাকসিন দেই নাই, এই জন্য আমার অমন অভিজ্ঞতা নাই। আমার বন্ধুরা দিতেছে আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম। আর এটা তেমন কোনো কঠিন কাজ না, আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনারা দিতে পারবেন। আর আমি ফার্স্ট টাইমে এদের ভ্যাকসিন দেওয়া দেখে একটু পর আমি নিজেই দিয়েছি। আর এখানে দেওয়ার নিয়ম হলো এক চোখে এক ফোঁটা করে দিতে হবে, আর চোখের একটু উঁচু থেকে দিতে হবে যেন চোখে না লাগে, কারণ চোখে লাগলে বাচ্চার সমস্যা হবে। আর আরেকটা কথা, এটা হলো শীতের সিজন, আর এখন বাচ্চার বোর্ডিং ঠিকঠাক মতো না দিলে বাচ্চা এমনিতেই অসুস্থ হয়ে যাব। তাই আপনার একটু লক্ষ্য রাখতে হবে যে এই সময়টা আপনার ঠিকঠাক মতো বোর্ডিং হচ্ছে কিনা বাচ্চার। আর এখানে দেখছেন এই বাচ্চাগুলো এখন ভ্যাকসিন দেওয়া হয় নাই, ওই পাশে বাচ্চাগুলো ভ্যাকসিন দিয়ে দিয়ে ওই জায়গায় রাখা হইতাছে। আর এখানে জায়গাটা একটু বড় করে দেওয়া হবো এরপরে, মানে বাচ্চা আস্তে আস্তে বড় হয়ে যেতেছে, আর আমি এখান থেকে ওদের একটা একটা করে বাচ্চা দিতেছি আর দেখতেছি কীভাবে ওরা দেয়, কারণ ওরা এর আগেও তিন চারবার বাচ্চা তুলে বিক্রি করছে। ওরা লেয়ার তুলছিল, শুধু এই পাশে যে সাদা গেঞ্জি পরা আমার বন্ধু দেখতেছেন, সেই কালার বার্ড তুলছিল। সেই কালার বার্ড তিন বা চারবার সেল করছে অলরেডি, তারও কোনো লস হয় নাই। তো আমি বারবার একটা কথাই বলতেছি, সঠিকভাবে বোর্ডিং প্লাস সব মেডিসিন যদি আপনি সার্ভ করতে পারেন তো ইনশাআল্লাহ কোনো ক্ষতি বা কোনো লস হবে না। আর আপনারা ভ্যাকসিনগুলা মিক্স করার এক ঘন্টার বেশি রাখবেন না, এর আগে এর মধ্যে দিয়ে দিবেন। তো ওদেরটা দেখে আমার জানা হলো আর আমি দিলাম, দেখলাম তেমন একটা কঠিন না। তারপর আপনার খেয়াল রাখতে হবে চোখে পড়ছে কিনা। আর বাচ্চা এমনিতে তাকিয়ে থাকে, সমস্যা নেই, এই, এই দিক দিয়ে সমস্যা নাই, এক ফোঁটা পড়লে চোখেই যাবে। আর এখানে সবগুলা বাচ্চার ভ্যাকসিন দেওয়া শেষ, এখানে জায়গা একটু বাড়িয়ে দিচ্ছে, কারণ বাচ্চাগুলো সাইজ আগের থেকে একটু বড় হয়েছে। আর দশ পনেরো দিনের পর থেকে বাচ্চাগুলো আরও খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আপনাদের আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, তিনটা যে পাউডার দেখাইলাম প্রথম তিনটা মেডিসিন, ওই তিনটা রাতে দশটা পরে আবার দিবেন আপনারা। মানে সকালে থেকে তো বারোটা পর্যন্ত গেল, আবার রাত্রেও দশটার পর থেকে রাতে ওই তিনটা দিয়ে রাখবেন। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন জায়গাটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, আর বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে। আর ইনশাআল্লাহ আমি পরবর্তী গাম্বুরো ভ্যাকসিন দেওয়ার সময় আরেকটা ভিডিও দেবো, তখন বাচ্চার কোন সাইজ হয় কোন অবস্থা হয় আপনাদের কাছে শেয়ার করব। আর এরপরে কি মেডিসিন দেওয়া লাগে এগুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।